হোমনাথ থানা কমিল্লা হোমনাথ থানা মরিপুর মাদ্রাসায় রাতে করছি এবার ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারপুর আসাদনগর মকবাজার দরবার কৃষক আব্দুল হামিদ সাহেবের বড় ছেলে ছিলেন ওখানে প্রোগ্রাম তো আমরা এত কষ্ট রং জার্নি করি আল্লাহ নিরাপদে নিতে শান্তেছে আল্লাহ কবুল করে বলেন আমি আপনার হুয়ার তো আমরা যত কম কথা বলতে পারি আমাদেরও সুবিধা আপনারা আমার তুস্তুনে হান্নানারে আমার নবী বলে কাদিস না হাত ধরে দিলেন কান্না বন্ধ বলে তুই কাদিস এই জায়গায় তোরে মাটি দিলাম মাটি দেওয়ার পরে এই জায়গায় মাটি দিলাম তুই টেনশন করিস না তুই মরা হাজর গস্তই আমার প্রেমে কাঞ্চত বড়া হাজর গছারে গোরা আমার জন্য কাঞ্জত আমার প্রেমে কাঞ্চত আমার পিঠে আমার বুকের উপর নিয়ে বসার জন্য তুই অপেক্ষ চিলি এতদিন বসছি এখন আর বসে বসি নাই বিদায় তুই টেনশন করে গেছস তুমি প্রেমের আগুনে পির আগুনে কান্দন এরে না আমার জান্নাতুল ফেরদাউসের সামনে আমার গেটের সামনে

বলবেন আল্লাহ তোমার সন্তান দিছে সন্তানের কারণে অহংকারী হয় না কৃপন হয়েও না সন্তানের জন্য সুদ ঘোষের মাইতে নিমজ্জিত সন্তানের মানুষের মতো মানুষ বানাও আর নিজের কবরের মাইতে আজাবের মধ্যে দুজকের মধ্যে তুমি পয়া থাকবা এই টাকা পয়সা অপৈতার কারণে রে আল্লাহ আবার তোমার মাসাল্লাহ অনেক টাকা পয়সা দিছে সন্তান হওয়ার কারণে এত টাকা পয়সা নিয়া তুমি অহংকারী করো না টাকা পরি করিও না আল্লাহ দেখে তুমি গরিব মিসকিন দেখি করো ফকির আছে তুমি দাও কিনা গরিবদের দাও না কারো বিপদে হেল্প কর কিনা পরিবারে দাও কিনা রাস্তায় দাও কিনা মসজিদে দাও কিনা মা দাও কিনা আল্লাহ তোমার ইন্টারে তো তোমার না পিসে কে কিছু তুমি এগুলি এই কারণে সম্পদ এবং সন্তানের বড় ভেদ না এটার কারণে আল্লাহ জিকির মানে আল্লাহ স্মরণ থেকে আল্লাহর পদ্ম থেকে দূরে যাইও না আল্লাহর রাস্তা আল্লাহর পদ্ম আমার নবীদের পথ নবীদের পদ্ম তো ইসলাম যা যা ইসলামের জন্য যেখানে যা দরকার তা করবেন এটা তারা দূরে যাইয়েন না তাহলে মসজিদ আমার মসজিদ আমার আল্লাহর ঘর আর মাদ্রাসা আমার নবীদের ঘর আমার নবীর যদি এখন মদিনার কামলিওয়ালা নবী যদি চাইতো আমরা কলিদা কাইটা আমার নবীরে দিতাম আমাদের সম্পদ সব আমরা নবীর প্রেমে দিয়ে দিতাম আর মক্কাল মক্কার সাহাবি না নবীর জন্য পালি থাকছে গর থাতে সম্পদ থাকছে ব্যবসা থাকে খালি অবস্থায় দুইটা হাত নিয়ে গদিনায় চলে গেছে

জকাল এই মাহফিলের পিলার মধ্যে আসেননি কেউ আমার মঙ্গল হরমিত